খুলনা উপকূলীয় অঞ্চলের নদীগুলো অবৈধভাবে বালি উত্তোলনকারীদের দখলে। সরকারি নিষেধাজ্ঞা থাকার পরেও খুলনা উপকূলীয় অঞ্চলের নদীগুলো থেকে অবৈধভাবে বালি উত্তোলন করছে প্রভাবশালী ব্যক্তিরা। ফলে একদিকে যেমন নদী ভাঙনের মুখে পড়েছে, তেমনি মানুষের স্বাভাবিক জীবনযাপনের ঝুঁকি বাড়ছে। কপোতাক্ষ নদী থেকে বালু উত্তোলনের প্রতিবাদে আন্দোলনে নদীর তীরে মানববন্ধন করেছে কয়রা উপজেলাবাসী।
আমরা এই নদী ভাঙন এলাকার মানুষ। আমাদের এইখান থেকে নদীর তল থেকে বালি উঠে নদীর উপরে দিচ্ছে, রাস্তার উপরে দিচ্ছে। এরা দেওয়ার কারণে আমাদের প্রচুর পরিমাণ ক্ষতি হচ্ছে। আমরা দুর্ভাগ্য মানে ক্ষতিগ্রস্তর মুখে আছি। এই নদীর তল থেকে না উঠে যদি দূরের থেকে বালিটা এনে যদি এখানে দেয়, আমরা টেকসই মজবুত বেড়িবাঁধটা পাবো। রাস্তা ভেঙে আমাদের জমি জায়গা ঘর বাড়ি সব ভেসে যাচ্ছে, আমরা টিকতে পারছি না, আমাদের জায়গা জমি থাকতেছে না, আমাদের জায়গা জমি সব নদীতে চলে যাচ্ছে। এই কারণে আমরা তো জায়গা থাকার জায়গা নাই, আমাদের জীবিকা অর্জনের মানে কোনো উপায় নাই। এই জন্য আমাদের পরিবার সব চলে গেছে এখান থেকে, থাকার জায়গা নাই, তারা দেশ ছেড়ে চলে গেছে।
ঘূর্ণিঝড় আইলায় বিধ্বস্ত এলাকা খুলনার কয়রা, দাকোপ, পাইকগাছা ও বটিয়াঘাটা উপজেলা। সুন্দরবনের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর তীরেই উপকূলীয় মানুষের বসবাস। আর এ অঞ্চলের নদীগুলো এখন প্রভাবশালী ব্যক্তিদের দখলে। ভাঙন কবলিত এলাকায় অবৈধভাবে বালি উত্তোলন করে সেই বালু দিয়েই বেড়িবাঁধ সংস্কার করছে তারা। যে কারণে আবারও কপোতাক্ষ নদী ভাঙনের মুখে পড়েছে কয়রা উপজেলার হরিণখোলা, কাটাখালী ও ২ নং কয়রা, মদিনাবাদ সহ ৮টি গ্রামের মানুষ।
যে এই যে বালির বস্তা দিচ্ছে, এই বালির বস্তা দিচ্ছে এই ভাঙনের মধ্যে ভাঙন ঠেকানোর জন্য, কিন্তু এই বালিটা নিয়ে এসছে হলো আমাকে একেবারে ভাঙনের গাত থেকে। তো ওই নিচু জায়গায় যদি নিচু জায়গাতে কাটিয়ে আবার যদি ওপরে জায়গা দেয় তো সরিয়ে আবার চলে যাবে। এই হলো আমাকে সমস্যা। এরা বালি তো নিয়ে আসবে দূরিত্বে, দূরিত্ব কোথাতে নিয়ে আসবে, কিন্তু একেবারে ভাঙনের খোলের থেকে কেটে এখানে তুলে দিচ্ছে।
প্রতি বছরই কোনো না কোনো ঘূর্ণিঝড়ে কেড়ে নেয় তাদের ঘরবাড়ি, ফসল সহ সবকিছু। শেষ পর্যন্ত এসব মানুষের ঠাঁই হয় রাস্তার উপরে ঝুপড়ি ঘরে। কেউ কেউ আবার এলাকা ছেড়ে চলে গেছে অন্যত্র। এরপরেও পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে চায় তারা।
যায় বছরকে বছর ভাঙে, এই যে একটুকুন যে হয় ওই রাস্তা ভেঙে যায়, সমস্ত সব কত বাচ্চা কাচ্চা অত বয়সী যায় নদীতে। তাহলে আমরা এই যে বসতটা করবে কীভাবে? বাপে তার তো অবস্থা নেই যে দুদিন অন্তর জায়গা জমি কিনে করবে শত গতরে খেটি, তাহলে এরা বছর বছর ঘর বাঁধবে কীভাবে? হ্যাঁ না দেখা যায় কি, যখন আমি ছোটো সেখন দেখা যায় ছোটো একটা নদী ছিল, লোক এপার ওপার দিলি সফে হতো, সেখান ভাঙতে ভাঙতে এই মানে দুই দরডে আমরা অর্ধেক উঠতে পারতাম না। আর সেই নদী গার পরে এই নদীটা যদি ভেঙে যায় আমার বাপের ভিটির পরে আর থাকার কোনো জায়গা নেই গা। ভেঙে যায় ওই যে সব বালি চুলি তোলে ডাটা করে, তার জন্য ভেঙে চুরি সব এই যায়। কিন্তু এত গরিব মানুষ, এদিকে আইলা ঝড় আসবে, পাইল ছিটা ঝড়, তাহলে এসে ঝড়েতে পানিতে তো বিদ্যুৎ হবে, কিন্তু রাস্তার তোলায় যদি মাটি যদি না থাকে তাহলে রাস্তাটা দাঁড়াবে কিরি পরে।
আইন না মেনে অবৈধভাবে বালু উত্তোলন করে নদ নদীগুলোকে এখন হুমকির মুখে ফেলেছে অসাধু ব্যক্তিরা। স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, আর আশ্বাস ও প্রতিশ্রুতি নয়, স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করে দুর্যোগের হাত থেকে রক্ষা পেতে চায় তারা।
এই ভেড়িবাঁধের 150 থেকে 200 ফুট দূরের থেকে অবৈধ বালি উত্তোলন করে এই ভেড়িবাঁধটি মেরামত করে, কিন্তু অদ্যবধি এই যেখান থেকে বালি উত্তোলন করা হচ্ছে, এই আমার এই হরিণখোলার মানুষ, হতদরিদ্র এলাকার মানুষ, এই মানুষগুলো অনেক ওই যেখান থেকে বালি উত্তোলন করা হচ্ছে ওইটা দিকে অনেক।
এদিকে খুলনা জেলা প্রশাসক বলেছেন, অবৈধ বালি উত্তোলনকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। মোবাইল কোর্টের মাধ্যমে গভীর রাত পর্যন্ত চলছে অভিযান।
আমাদের অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এটা চলমান প্রক্রিয়া। আমাদের রেগুলার মোবাইল কোর্টের জন্য আমাদের নির্দেশনা দেওয়া আছে উপজেলা প্রশাসনকে। তারা গতকাল রাতেও মোবাইল কোর্ট করেছে এবং এটা গভীর রাতে যেহেতু হয় সেখানে আমাদের পৌঁছাতে একটু সময় লাগে। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে অব্যাহত অভিযান পরিচালনার জন্য এবং এটা আরও বাড়ানোর জন্য চেষ্টা করছি। এবং এখানে যদি আমরা পাই যে মানে অন the স্পটে তো আমরা যাদেরকে পাচ্ছি তাদের বিষয়ে আইনগত ব্যবস্থা নিচ্ছি, জেল জরিমানা সহ তাদের যে সকল ইকুইপমেন্ট আছে সেগুলো আমরা নষ্ট করে ফেলছি, অনেক ক্ষেত্রে বাজেয়াপ্ত করছি, অনেক ক্ষেত্রে নিলাম দিচ্ছি। আর ভবিষ্যতে যদি আমরা দেখি যে এটার সাথে বড় কোনো চক্র জড়িত, সেই চক্রের সবাইকে আমরা অনুসন্ধান করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
গেল প্রায় 2 যুগ ধরে কপোতাক্ষ নদীর বেড়িবাঁধ 10 দফা ভাঙনের মুখে পড়েছে। আওয়ামী লীগ সরকার আমলে মেরামতের জন্য 200 কোটি টাকা বরাদ্দ দেয়া হলেও নদীর বাঁধ রক্ষায় তেমন টেকসই কোনো কাজ হয়নি। আবু সাইদ, খুলনার খবর।